কালকের ভিডিওটা ঠিক যেখান থেকে শেষ করলাম, আজকের ভিডিওটা কিন্তু সেখান থেকে শুরু করলাম বন্ধুরা। তো যাই হোক, এদিকে এই যে বর নিয়ে আসছিলো পাঙ্গাস মাছ, তো এই মাছগুলো এখন রান্না করব, তো ভেজে নিচ্ছি। আর ছেলের জন্য তো পেটিটাই নিয়ে আসে, কারণ ও পেটির মাছই খায়, আর আমাদের জন্য গাদা। তো চলো, এই মাছটা ভাজলে কী হয় বলো তো, প্রচুর তেল বেরিয়ে যায়, কারণ এই মাছের মধ্যে অনেক তেল থাকে, মাছের তেল দিয়ে মাছ রান্না হয়ে যায়। তো তারপরে এটার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম পেঁয়াজ। তো যাই হোক, এদিকে যে মাছের ঝোল রান্না করতেছি। আর কালকে একটা কমেন্ট আসছিল যে মিতু তোমাকে নিয়ে আরও একজন খুব খোঁচাচ্ছে, তো যে যার কাজ যেরকম সে সেরকমটাই করবে। তো এটা নিয়ে আমি আর এখন কিছু বলবো না, কারণ ও এতদিন খুঁচিয়ে খুঁচিয়েই এসেছে, তো ওর কাজটা মানে ওর যার যেটা স্বভাব সেই স্বভাব তো আর পরিবর্তন হবে না, তাই না বলো? তো সেটাই আর কি, তো সে নিয়ে আর মাথা ব্যথা নেই। তো চলো তোমাদের সাথে আমি রান্নাটা শেয়ার করি। আমি কিন্তু একদম আজকের মাছের ঝোলটা একদম সিম্পলভাবে রান্না করছি। তো এদিকে পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে তারপরে টমেটোগুলো দিয়ে দিলাম। আর এই টমেটোগুলো না আমাদের গাছের টমেটো, বেশ ভালো, মানে এই টমেটোগুলো বেশ ভালো লাগে, একটুখানি টক টক লাগে, আবার একটু একটু মিষ্টি মিষ্টি। আর বাজারের যেগুলো নিয়ে আসে সেগুলো তো অনেকটা অনেক সময় পানসা পানসাও লাগে, তো এগুলো একদমই কিন্তু টক টক মিষ্টি মিষ্টি, বেশ টেস্টি লাগে। তো যাই হোক, টমেটোটা আগে দিয়ে দিলাম। অনেকে টমেটোটা পরে দেয়, কিন্তু আমি টমেটোটা আগে দিই, তাহলে কালারটা বেশি ভালো আসে সেই জন্য। তারপরে বাটা মশলার এখানে জিরে বাটা, আদা বাটা আর পেঁয়াজ বাটা, এই সমস্ত বাটা মশলা দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে বেগুন আর আলু দেবো। আমার কাছে বেগুন আলু দিয়ে মাছের ঝোল করতে খেতে বেশ ভালো লাগে। তো তারপরে আমি হচ্ছে দিয়ে দিলাম এটার মধ্যে হচ্ছে হলুদ। আর হ্যাঁ, যেটা বলছিলাম, বেগুন আলু দিয়ে মাছের ঝোল আমারও খেতে ভালো লাগে, আর মানে গরম গরমটা আরও বেশি ভালো লাগে। আর বাটা মাছ দিয়ে বেগুন আলুর ঝোল পাতলা যেটা পাঁচফোড়ন ফোড়ন দিয়ে, পাঁচফোড়ন বলছি, কালো জিরা ফোড়ন দিয়ে, সেটা তো আরও বেশি টেস্টি। তো তারপরে এই যে হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। তোমরা কারা কারা আমার মতো এইভাবে মাছের ঝোল করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তাই না বলো বন্ধু? তো চলো তাড়াতাড়ি করে ভালো করে কষিয়ে নিচ্ছি। আসলে কি বলো তো, ভয়েস দিচ্ছি আর ব্যাকগ্রাউন্ডে এত কোলাহল হচ্ছে, তো যার কারণে মনোযোগটা এদিকেও কিছু ওদিকেও কিছু এরকমটা, কারণ কোথায় ছেলে পড়ে যায় কোথায় ছেলে পড়ে যায় এরকমটা ভাব। মানে সারাদিনে যে কতবার পড়ে আমি তোমাদের বলে বোঝাবো দেবো। ঘুম থেকে ওঠার পর থেকে সারাটা দিন যতক্ষণ না দুপুরবেলা ঘুমাবে ততক্ষণ একটু শান্ত, আবার যখন দুপুরবেলা ঘুম থেকে উঠবে তারপর থেকে রাত্রেবেলা যতক্ষণ না ঘুমাবে ততক্ষণ মানে মানে ইসে করে দেয়, এরকমটা অবস্থা।
ওই হলুদগুলো কালারই বাটা হলুদ।
ভাই এদিকে বার করো না, ওখান থেকে বার করো। এদিকে ঘুরে আসবে, হ্যাঁ এদিকে ঠেলাও, এদিকে। হুম
বাবা
হুম করো।
ওইদিকে পাঠাও গো বাবা, ওইখানে যাও, ওইখান থেকে করো, ওইখান থেকে, ওই ওইখানে। হ্যাঁ হ্যাঁ, ও মারো মারো মার।
তোর বাড়ি বল। ওই মিটান, তোমার বাড়ি নমায় তো, তোমার বল নমায় তো। দে আমাকে বলটা দে।
কে কে খাবে এগুলা? মিতাস, সব মিতাস খাবে। কি কি দেখি? হ্যাঁ, কেমন করে খাবে? এমন করে সব মিতাস খাবে। কেমন করে খাবে বাবা? কেমন করে খাবে?
মিঠিল বাবু, মিথিল, এই মিথিল, মিথিল। ওকে যখন আমি মিথিল করে ডাকি ও ভেবে হাসে। এই মিথিল, মিথিল, কি মিথিল, কোলে কোলে নিতে হবে। বাবা বাবা বাবা, ও বাবা, ছোট বাবা কোথায়, কোথায় আমার ছোট বাবাটা? দেখি না যে, দেখি না যে আমি। এটা মিষ্টি হাসি দাও, মিষ্টি হাসি দাও, মিষ্টি হাসি দাও, দাও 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 দাও, একটা মিষ্টি হাসি দাও, দাও দাও দাও, একটা মিষ্টি হাসি দাও, মিষ্টি হাসি দাও মিথিল, দাও দাও দাও। ও মিথিল, মিথিল, কি হয়েছে? ও ও আম্মা, কি মা, কি কথা বলতে হবে তোমার সাথে? ও আমার বড় বাবা, দেখি না যে কোথায় কোথায় তুমি? এটা আমার ছোট বাবা, এটা আমার ছোট বাবা, ছোট বাবা, এটা আমার হে ছোট বাবা বড় হবে, ভাতু খাবে, দুষ্টামি করবে। মাটি হইতেছে নাকি গো? আমি যাইতেছি লাঠিটা নিয়া। কলিলি দুষ্টামি করলি। হ্যাঁ এ ও বাবা, দেখো বাবা আসে কিভাবে ঘুরে ঘুরে দেখতেছে।
সেগুলো একটু বসছে না আমার।
হ্যাঁ
হুম, বসছে। হ্যাঁ দাদা কথা কো
গুড নুন বন্ধুরা, এখন বাজতে চলছে দুপুর তিনটার মতো, দুপুর না বিকেল হয়ে গেছে। আমি এইমাত্র একটুখানি আজকে ঘুমাইলাম। সত্যি কথা বলতে আজকে সবাই ঘুমাইছি। পুচকুকে বারো সাড়ে এগারোটার মধ্যে স্নান ধান করিয়ে বারোটার দিকে খাইয়ে দিয়ে ঘুম পাড়াইছি। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো কেমন করে দেখো দেখো দেখো।
কি বাবা
বারোটার দিকে পুচকুকে খাইয়ে দিয়ে ঘুম পাড়ালাম, ছোটটাকে খাইয়ে দিয়ে ঘুম পাড়ালাম। এদিকে মাকেও বলে দিচ্ছি যে তাড়াতাড়ি করে হচ্ছে খাও না খাও ঘুমাও। মাও এদিকে শুয়েছিল, আমিও ঘুমাইছি। আর আমার কি বলতো, পাঁচ মিনিট যদি ঘুমাই শরীরটা এনার্জি আসে, তখন আমি কাজও করতে পারি, জায়গাও থাকতে পারি, কোনো ব্যাপার না। যেরকম দেখো এখন আমি ঠিক আছি, মানে একটুখানি ঘুমিয়ে নিলাম না, এখন শরীরটা অনেকটা ফ্রেশ লাগতেছে।
কোয়ালিটি
ঠিক ঠিক আর মাপা বাচ্চাই নেই, ওদিকে সোজা খায়া দায়া ঘুমাইছি। ভাত খাও, ওই ঘরে আছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো আজকে আর ব্লগটা। বাবা নিয়ে আসছে, তো সকাল থেকে তো সেরকম ব্লগ করা হয়নি। চলো এখন থেকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো। আর এই যে দুই ছেলে উঠলো, বড় ছেলে বাইরে খেলছে, ছোট ছেলে এখানে আমার সাথে গল্প করছে। এখনই বাইরে বের করবো না, একটুখানি রোদ্রু আছে, একটু আকাশটা ড্যাম হোক, তারপরে বাইরে নিয়ে যাব। চলো দেখতে থাকো। বাবার ভাত বাইরে রাখছো না? কে আসছে বাবা? পার্সেল না, এটা কে? এটা কে? এটা না কাকা,
ওদের কাটে দিস.
কাকা কাকা অভিক না কাকা।
বাবা খায় নাই?
ইভিনিং বন্ধুরা, এই যে ছেলে এই মাত্র এই মাত্র না আধা ঘন্টা এক ঘন্টা হলো ঘুমালো। আর আমি আমার যত জামা কাপড় আছে ভাঁজ করে রাখলাম। এখানে ছেলের যেগুলো আমার রাত্রে দরকার তো সেগুলো এখানে রাখলাম। ঘর দোর মুছে নিয়েছি, দেখো একদম ঝকঝকা চকচকা। তার সাথে গ্যাসের টেবিল টেবিল সমস্ত কিছু মুছে নিয়েছি, যেটা দুপুরবেলায় আমার মোছা হয়নি। আর এদিকে বাসনপত্র সমস্ত মেজে নিয়ে এই যে এখানে রাখলাম। তার সাথে হাঁড়িতে জল নিয়ে আসলাম রাতে রান্না করার জন্য। আর এখানে জল নিয়ে আসলাম, এখন একটু গোলা রুটি করব। আর উঠানটাও মুছে মুছে বলছে জল দিয়ে তারপর ঝাড় দিলাম, কারণ যেহেতু খুব ধুলো ওঠে তো সেই জন্য উঠানটা জল দিয়ে ঝেড়ে নিলাম। পর গেল এইমাত্র খেতে জল দিতে। আর আমি ভাবছি গোলা রুটি বানাবো, কারণ বড় ছেলে আজকে অনেক সকাল সকাল বলতে বারোটার দিকে খাওয়া দাওয়া করে ঘুম পাড়িয়েছি, এখন পাঁচটা বাজে, তো কিছু তো খেতে লাগবে ওকে। তো এখন একটুখানি গোলা রুটি বানিয়ে দেবো আর দুধ, এই হচ্ছে ওর খাবার। ইনি হচ্ছে বল খেলছে। বাবা তুমি কি খেলো? বল। ও বল খেলি গো।
কামাই করি দাদা, তুমি ভালো দাদা, ভালো দাদা, দাদা দোল খেলে দাদা দোল খেলে।
এই যে দেখা নতুন একটা দোলনা।
সাগাই আসিল আরো সাগাই আসিল।
ও বাবা, হুম,
কি চলে? হ্যাঁ দেখি মাছ মারছেন। হ্যাঁ মাছ ধরি আসিল সাগাই, মাছ ধরি।
জামাই হচ্ছে মাছ ধরি।
জামাই বলে ধেদরা বোয়ালি খোয়ায়,
হ্যাঁ
আমার জামাই ধেদরা বোয়ালি আনছে।
হ্যাঁ,
না রে, আর দেখো মো কাটা কাটা বাজার।
ওরে বাবা,
ওই বদ্দা আয় আসো, দেখলে আসো আসো।
ওই তুই দেখে যা, দেখ কত বড় বড় মাছ। বাবা
আয় রাত হে কমে না থাকে।
আয় বাবা,
আয় মিটেন চোখ আন্তরে এতেই।
বাহ, এগুলো কি বাবা?
ওয়াও
মাছ।
ওয়াও ওয়াও ও
কি আনছে এগুলো? হ্যাঁ
হ্যাঁ এখন বলে পিসে মশাই আনছে, পিসে মশাই। কে আনছে দাদা? হ্যাঁ পিসে মশাই। বলো না, মোবাইলে ভিডিও করছে নাকি এমনি?
ভিডিও করে যাচ্ছে।
ওই দাদা আয় দেখো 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 দেখো, আজ শোনো শোনো,
এই ও খেলায় ব্যস্ত।
কবি না খেলা নেশা হয়েছে।
হ্যাঁ,
কে আনছে?
মশাই।
পিসা মশাই।
সমস্যা
হ্যাঁ,
তোমার ভয় লাগে?
কে খাবে?
মিঠে খাবে মিঠে।
মিতেশ খাবে। ওরে বাবা, মিতেশ খাবে বলে। আর কেউ খাবে না?
হ্যাঁ,
আর কেউ খাবে না?
মিঠে খাবে।
মিতেশ খাবে। আর বদ্দা খাবে না?
মাছ খাবে, মাছ মাছ খাবে।
বদ্দা খাবে না? বদ্দা দিবে না বদ্দাকে? হ্যাঁ, এটা পিসে মশাই দেখে নাই কোনোদিন না।
হুম, মাছ বড় হয় নাই।
হ্যাঁ, খাবার দেয় নাই বোধহয় ঠিক মতন।
এই কি কি ইয়ে এলে কি মাছ তো? রুই মাছ। রুই মাছ তো নমায় বোধ হয় না?
রুই
হ্যাঁ, রুই নমায় এলে রুইয়ের মাথাটা আরো ইয়েও থাকে।
গ্লাস কাপ হইছে, সবগুলো এই যখনই হয়েছে সাইজ।
হ্যাঁ, এই এক বছর হল তা নাই যখন কতুলে বেচালেন তাদের।
এক বছর তো এক বছর তো বেশি হয়েছে। আমি নব্বই কেজি বেঁচে এখন।
হ্যাঁ,
পরেরটা তাহলে পরে চিনতে পারবে, আপাতত অভিজ্ঞতার দরকার আছে। চিনা যায়,
তোমার ঠাম্মিকে বলো কাটতে দাও, যে
চিনা যায়,
দেখাচ্ছি তো।
ধরো নিয়ে নাও।
আরে আমি আবার হাতটা দিতে হবে।
দিয়ে এলাম, আমার জামাইটা আসবে টক করে।
হুম
দিঘির মাছ বোধ হয়। তা বসে দাও, খাইয়া দাওয়া যাইবে।
না যাবে, মাথা না যাবে,
হ্যাঁ,
ইয়ে করিস ভাত বাড়াতে।
Good afternoon. এই যে পাপা, আজকে পাপা নতুন জামা পরছি।
বাবা,
এই লে গুলো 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 বাচ্চা, গুলো গুলো বাচ্চা,
হ্যাঁ এমনই ক্যামেরা অ্যাঙ্গেল বোঝায় দেখো, যেদিকে ঘুরাবো সেদিকে যাবে।
এ গুলো গুলো বাচ্চা, গুলো গুলো বাচ্চা, নতুন জামা পরছি, গুলো গুলো, এই গুলো গুলো।
দেখো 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 দেখো।
ও দাদা ওর নাম রাখছে গুলু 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 গুলু। তো সারাদিন বমি বমি করবে, একটু পর পরেই বমি করে, খাওয়া দাওয়ার করেই হচ্ছে বমি। এখন আমার মার সাথে ঘুরতে যাবে, বাইরে একটু হাঁটাহাঁটি করবে। আমার কোলেই বমি করে দিল। এই জামা তোলে না।
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে আবার বেরিয়েছে বেরিয়েছে বেরিয়েছে।
আরে আরে আলু কষে, আলু কষে, আলু কষে।
হ্যাঁ দুষ্টামি করে, দুষ্টামি করে, দুষ্টামি করে। এ বাবা, বাবা ছোট বাবা তুমি, ছোট বাবা, এ বড় বাবা আসতেছে, বড় বাবা আসছে।
পাপা, তোমার ভাই কি নাম রাখছো?
বলে গুলু গুলু।
হ্যাঁ,
মিতিল বললো।
মিতিল।
মিথিল তো নাম, তুমি কি নাম রাখছো আদর করে ভালোবেসে?
বলে গুলু গুলু। কি নাম ভাইয়ের নাম কি বাবা? গুলু গুলু। মিথিল তো তুমি ডাক, তুমি সবাই ডাকবো, তুমি কি ডাকো ভাইকে? গুলু ভাই।
গোলু ভাই।
গুলু ভাই ডাকো, গুলু ভাইকে ডাকো তো, ডাকো গুলু ভাইকে ডাকো।
তুমি হাসলে ভালো লাগে, কান্না করলে কেন ভালো লাগে না?
বলকে।
বল খেলবা তুমি?